শুনতে একটু কষ্ট লাগলেও বলতে হয় যে আমাদের দেশ কখনো স্বৈরশাসক মুক্ত হবে না। একদল যাবে আর একদল আসবে। এটাই আমাদের স্বাধীনতা পরবর্তী আমরা 53 বছর 54 বছর এমনটি দেখছি। আজকে হিরো আলমের উপর যে হামলাটা হলো, সে গেছিল আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ওবায়দুল কাদের এবং নির্বাচন কমিশনার হাবিবুল আওয়ালের বিরুদ্ধে মামলা করতে বগুড়ার কোর্টে। সেখানে কিছু বিএনপির নেতৃবৃন্দ তার উপরে আক্রমণ করে, আঘাত করে, এমনকি শেষ পর্যন্ত কান ধরে ওঠবোস করিয়েও নাই। এবং এটা জনসমুখে, ওখানে এত এত লোকজন থাকা সত্ত্বেও কেউ কেন এগিয়ে আসলো না? মানুষ কি, মানুষের সেই ভীতি কি কাটবে না? মানুষ কি আজীবন ভীত থাকবে? দেখুন, এই স্বাধীনতাটা কখনোই অর্জিত হতো না যদি না ছাত্ররা তাদের বুকের রক্ত ঢেলে দিয়ে পুলিশের সঙ্গে এভাবে পাঙ্গা নিয়ে যুদ্ধ করে, বলা চলে নিজের বুক পেতে দিয়ে জীবন হারিয়ে যদি এই আন্দোলনে না আসতো, তাহলে এটা কখনোই বিজয় অর্জিত হবে না, হতো না। আমাদের দেশের কিছু লোক আছে সুযোগ সন্ধানী, সুযোগ সন্ধানী লোকেরা সবসময় আড়ালেই থাকে আর ঝোপ বুঝে কোপ মারে। মাত্র কয়েক লক্ষ মানুষ কিন্তু আন্দোলন করে শেখ হাসিনাকে দেশ থেকে বলা চলে বিতাড়নই করেছে বা ক্ষমতা তার গদিচ্যুত করেছে। বাকিরা কিন্তু ওই মজাই নিচ্ছিল এবং অপেক্ষা করছিল কখন কি ঘটে। আসলে আমরা হচ্ছে কাপুরুষ, এক কথায় বলা চলে। আমাদের সামনে অন্যায় হলে আমরা চুপ করে থাকি, হাত গুটিয়ে বসে থাকি। কেন ভাই? এখন কি আর পরাধীন আছে দেশ? এখন কোনো দলই ক্ষমতায় নাই। আর আপনারা এতটা নিশ্চিত হয়ে যাচ্ছেন কি করে যে বিএনপি আবার ক্ষমতায় আসছে? বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই নেতৃবৃন্দ যে কর্মকাণ্ড শুরু করেছে, তাতে বিএনপি আসলে আর ক্ষমতায় যাওয়ার আগেই পচে যাবে এমন একটা ভাব। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, গুন্ডামি, মারামারি, এখনই আইন হাতে তোলার মতো কাজগুলো করছে তারা, কিন্তু এটা উচিত নয়। কিছু মনে হচ্ছে অতি আবেগী বলা চলে, বা অতি কি বলে এক কথা, অতি আগ্রহী কিছু মানুষের জন্য দলের সুনাম নষ্ট হয়, যেটি বারবার জনাব তারেক রহমান তিনি বলেছেন, নিষেধ করেছেন যে আপনারা শান্ত হন, এমন কিছু করেন না, সামনে নির্বাচন, মানুষের মনে আঘাত মানে হচ্ছে কালার তৈরি করেন না, দলের কালিমা লিপ্ত করেন না দলের বিএনপি দলের ওপরে, কিন্তু তারপরেও শুনছেন না। অতি উৎসাহী কিছু মানুষ এ সকল কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছেন। দেখুন, হিরো আলম রুহুল কবির রিজভীর নামে 50 লক্ষ টাকার মামলা করেছিলেন, সেটা ডিবি হারুনের, টুনটুনি হারুনের প্ররোচনায় সে নিজে কিন্তু সেটা করতে চায়নি। সেটি সে স্বীকার করুক বা না করুক আমরা বিশ্লেষণ থেকে বুঝতে পারি। তারপরেও কিন্তু হিরো আলম ছাড় পান নাই। ঢাকা 17 আসনের নির্বাচনে আরাফাতের গুন্ডা বাহিনীর গুন্ডা বাহিনীর হাতেই সে মর্মান্তিকভাবে আহত হয়। মানে কঠিন আমরা দেখতে পেয়েছিলাম, সিনেমাও যেন তামিল সিনেমা হার মানে এমন একটা অবস্থা। তো সেই মানুষটা সুস্থ হয়ে ফিরে এসে রাজনীতি থেকে বিদায় নিয়ে এখন তার উপর যে আঘাত করেছে যারা, তাদের বিরুদ্ধেই মামলা করতে যাচ্ছে। এখন তার পথিমধ্যে তার পথ আটকে কি দরকার ছিল ভাই? বগুড়ার এই সকল নেতাকর্মী কারা এরা? এরা আসলে দলের ভালো চায় না, এই জন্যই এই করেছে। খুব শীঘ্রই বিএনপি থেকে একটি বার্তা পাঠানো হবে, প্রয়োজনে বহিষ্কার করা হবে এবং আরও কঠোর হতে হবে, তাহলে সামনের নির্বাচনে জয়লাভ করা যাবে না, এটা মনে রাখতে হবে। এখন শুধু দল বিএনপি একটা না, আরও অসংখ্য দল, শক্তিশালী দল তৈরি হয়েছে। আর শিক্ষার্থীরা তো রাস্তায় ময়দানে মাঠে রয়েছে, তারা যেই দলের হাতে ক্ষমতা তুলে দেবে তারাই পরবর্তীতে আবার ক্ষমতায় যাবে, এটা মনে রাখতে হবে। অতএব সাবধান।